যেখানে বিমানটা পড়ছে অ্যাকচুয়ালি, তার পাশে তার পাশে হচ্ছে একটা হোস্টেল আছে, সেম তিনতলারই একটা হোস্টেল, ওরকমই দেখতে, গ্রিল একদম সেম এরকম। ওইখানে হচ্ছে আপনার একদম ওয়ান থেকে এইট পর্যন্ত ছেলেদের হোস্টেল। হোস্টেলে কারা থাকে? যাদের বাবা মা দূর দূরান্ত থেকে মাইলস্টোনে ভর্তি করাইতে নিয়ে আসে, তারাই তো থাকে, তাই না? হোস্টেল তো এখানে কাছাকাছি স্টুডেন্টরা থাকবে না। ওইখানে ওই ছেলেদের হোস্টেল পর্যন্ত আগুনটা চলে গেছে। আস্তে আস্তে ছড়াইতে ছড়াইতে তাদের ভিতরে মারা গেছে, ওইখানেও মারছে, এখানেও মরছে। আমি আস্তে আস্তে ডেড বডি আসতে দেখি, যাইতে দেখি। আচ্ছা ওইটাই বাদ দেন, বলতেছি ক্লাসরুমে হয়তো কম থাকে, যেটাই মনে করেন। ওই মুহূর্তে যে ছুটি হয়েছিল, ওইখান থেকে মাঝখানে একটা রাস্তা আছে, দূর দূরান্তে যে ছেলেরা মেয়েরা ইংলিশ ভার্সনে বাংলা ভার্সনে এইদিকে ওরা ছিল, ওরা যে হাঁটাহাঁটি করতেছিল, ওরা কি চিন্তা করছিল যে এইভাবে একটা বিমান আসবে? চিন্তা করছিল? জিনিসটা এসে পাঁচ সেকেন্ডের মধ্যে সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে। হঠাৎ করে দেখতেছে যে জিনিসটা ওরা হাঁটতেছে হাঁটতেছে, আমার গায়ে কি হয়ে গেল, আমি কই আছি? কেউ কেউ বার্ন হয়ে এমনি তাকায় আছে, বুঝতেছে না কি হয়েছে,
ইনস্ট্যান্ট তো অনেকে ভস্ম হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
ছাই হয়ে গেছে, একদম বডি পাওয়া যাচ্ছে না। এক একজন এক একজন এখান থেকে আর্মিরা লিটারালি পিছন দিক থেকে হাড্ডি কালেক্ট করতেছিল, বালতি করে নিয়ে যাচ্ছিল। আপনারা তো এখান থেকে হেলিকপ্টার আসতেছিলেন, তাই না? হেলিকপ্টার কি কি যাচ্ছিল? হেলিকপ্টার হচ্ছে আপনার এমন কিছু লাশ যাচ্ছিল যাদের পুরো দেহ একটা পার্ট নাই, জাস্ট নারী বুড়ি বের হয়ে আসে বা এরকম সামথিং কিছু, যার প্যাকেট প্যাকেট করে হেলিকপ্টার নিয়ে যাচ্ছিল, এখান থেকে নিয়ে আসতেছিল না।
আপনি গতকাল যখন এই ঘটনা ঘটে, আপনি বললেন স্বচক্ষে দেখেছেন, প্রত্যক্ষদর্শী, তো আপনি কোথায় ছিলেন তখন ওই মুহূর্তে?
ওই মুহূর্তে আর কি আমার যখন ছুটি হয়েছিল, তো আমার একটা সময় ছুটি হয়েছিল, ওই মুহূর্তে ওই মুহূর্তে আমার হচ্ছে কালকে আমার বিএনসিসির ভাইভা এক্সাম ছিল, তো এই জন্য আমার কলেজের ফোন অ্যালাউ না। তো আমি আমার মাকে সকালবেলা বলছিলাম যে আম্মু আমার এরকম ভাইভা এক্সাম আছে, তুমি ফোন নিয়ে এসো, ফোনের মধ্যে অনেক তথ্য আছে, আমাকে পড়তে হবে, আর তুমি পারলে আমার জন্য টিফিন নিয়ে এসো, আমার সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে, আমি এতক্ষণ না খেয়ে থাকতে পারবো না। আমার মা আসছে ওই মুহূর্তে, হয়তো পাঁচ মিনিট, হয়তো আমার মা ওই যে ওইখান থেকে আসবে পাঁচ মিনিট। তো আমি আমার কলেজের পাঁচ নম্বর প্রজেক্ট, যেখানে মেয়েদের ক্লাস হয়, ওখানে আমি নিচে ছিলাম নিচে ছিলাম ওই নিচে থাকার সময় আমার মা আমাকে খাওয়াচ্ছিল, আমার মা আমাকে টিফিন বাড়িয়ে দিচ্ছে, আমি আমার ফ্রেন্ডকে খাওয়াই দিতেছিলাম। এই মুহূর্তে ওইখানে জিনিসটা পড়ছে আমার চোখের সামনে, জিনিসটা পড়ছে। আমি আমার টিফিন বাড়ি ছেড়ে দৌড় দিয়ে এখানে আসতেছিলাম, আর আমি জানি এখানে বাচ্চাদের ক্লাস হয়, আমার চেনা পরিচিত অনেক স্টুডেন্ট আসে, দেখলে আমার কাছে আপু আপু বলতে বলতে আসতো। আমি স্পোর্টসে আমি ওদেরকে খেলাধুলা শিখাইতাম, ছোটকাল থেকে অনেকদের দেখে আসছি। এই জিনিসটা আমার সহ্য হয় না, আমার জাস্ট কল্পনার জগতে ছিলাম, ট্রমাটাইজ হয়ে গেছিলাম, আমি বুঝতেছিলাম না অ্যাকচুয়ালি কি হচ্ছে। আমি ওদের কাছে দৌড় দিয়ে যাই বলে বাচ্চা পড়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি সামনে যাই দেখি দুই একটা বাচ্চার লাশ পড়ে আছে,
সব শেষ।
পা পড়ে আছে, এক একজনের বডির অর্ধেক, কলেজ ড্রেস অর্ধেক আছে আর অর্ধেক নাই। আমি এইগুলো দেখছি ওই মুহূর্তে। আপনি বুঝতে পারেন জিনিসগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে আসছি, কখনো কিছু না। আমাদের মতো আর কি যারা কৃষক আছে, যারা ছোট বাচ্চা, আমার ছোট ভাই ছিল, ও দেখে তো বুঝতেছে না যে কি, ও শুধু চারদিকে তাকাই দেখতেছে যে আমি কি দেখতেছি। আর আমি কান্না করতে আমি পুরো ট্রমাটাইজ, আমি কি করবো, আমি আগুনের ভিতরে যাবো, বাচ্চাগুলোকে নিয়ে আসবো, আমি যাই, আমার কিছু হবে না হয়তো। কিন্তু ওখানে কাছে কাছে দূরবর্তীতে যারা ছিল তারা স্মেল নিয়ে অজ্ঞান হয়ে যাচ্ছিল। কালকে তো অনেক রোদ ছিল, প্লাস এত একটা অবস্থা বার্ন হয়ে গেছিল, পুরো একদম অবস্থা খারাপ। জিনিসটা আমি কখনো কল্পনাই করিনি যে আমার কলেজে কিছু একটা হবে। কলেজে যদি না পড়ে এইরকম কোনো এরিয়াতে পড়তো, মানুষজন থাকতো না।
আপনি বললেন যে আপনি তখন ক্যাম্পাসের ভিতরেই ছিলেন, ক্যান্টিনে, আপনার মা আসার কথা ছিল। যখন এই ঘটনা ঘটে আপনার মা তো হয়তো আপনাকে নিয়ে চিন্তা করছিল, তখন আপনার মায়ের প্রতিক্রিয়া কি ছিল যখন আপনার খোঁজ পেয়েছিল?
আমার মা আমার মা তো কান্না করতেছিল অনেক। আমার মা বলছিল, আমার মা শুধু আমার হাত দিয়ে টান টানতেছিল, আর আমি মাকে বলছিলাম যে মা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি বাচ্চাগুলোকে সাহায্য করি। কিন্তু আমার মাই হচ্ছে স্ট্রিক্ট টাইপের, তো আমার মা বলতেছিল যে তুই এখান থেকে চলে আয়, এখান থেকে চলে আয়। আমার মা হাত দিয়ে টানতেছিল আর আমি আম্মুকে নিষেধ করতেছিলাম। তো আমি বাচ্চাদের দুইজন বাচ্চাকে সাহায্য করতে পারছি। এই মুহূর্তে ফায়ার সার্ভিস পুলিশ আসছে, দেন ভিতরে যারা ছিল স্টুডেন্ট তাদেরকে বের করে দিছে, আর তারা হচ্ছে এখানে আর কি সবকিছু ই করতেছিল, নিয়ন্ত্রণ করতেছিল। এর মধ্যে আমার মা বলতেছিল যে আমি যদি বাসায় থাকতাম আর শুনতাম যে এখানে এরকম একটা কিছু ব্লাস্ট হয়েছে, আমি হয়তো এখানে স্টক হয়ে পড়ে থাকতাম। যে।
আপনারা শুনতেছিলেন এখানে এ, যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল সেই স্কুলের একজন আহ, শিক্ষার্থী বোন সেই ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। খুব ভয়াবহ কি ঘটেছিল তার চোখের সামনে সে বিষয়টা তিনি জানানোর চেষ্টা করছেন।